এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, SLST 9-10 result শনিবার দিচ্ছে না। যা খবর, সোমবার সন্ধ্যার সময় রেজাল্ট তোমরা দেখতে পারবে। ওএমআর স্কোর কে কত ওএমআরে পেয়েছো সেটাই তোমরা দেখতে পারবে। তারপর ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ইন্টারভিউ লিস্ট বার হবে। তারপরে কেন বার হলো না শনিবার? কারণ কমিশন থেকে যা জানা গেল সেটা হচ্ছে 11-12 রেজাল্ট দিতে গিয়ে যে সমস্ত ভুলগুলো হয়েছিল সেই ভুল যাতে আর না হয়, কমিশন কিন্তু সেই জায়গাটা ভালো করে দেখছে। এই জন্য শনিবার যা খবর, শনিবার রেজাল্ট হচ্ছে না, একদম সোমবার। একটু ভালো করে চেক করে যাতে ভুলগুলো আর না থাকে রেজাল্ট পাবলিশড হওয়ার পর, সেই জন্যই কিন্তু সোমবার ঠিক করেছে। সোমবার তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে সন্ধ্যার সময়, একটু দেরি হলেও হতে পারে, কিন্তু সোমবার পাক্কা খবর। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে ডেট পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। দেখো, যা খবর তাই তুলে ধরলাম। সোমবার তোমরা রেজাল্ট দেখতে পারবে, যতদূর খবর তোমরা সোমবার রেজাল্ট পাবে। তো দেখা যাক। আর ডকুমেন্টস ভেরিফিকেশন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু রেজাল্টের পরেই হবে, তখন শুধু ওএমআরটা দেখতে পারবে। তার কয়েকদিনের মধ্যে বাকিগুলোও তোমরা দেখতে পারবে, ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ইন্টারভিউ লিস্ট। তো এ পর্যন্ত এটুকুই খবর ছিল।